একটা মানুষের জীবনের সবচাইতে ক্ষতিকর মুহূর্তগুলোর প্রতিচ্ছবি আপনাদেরকে বলি আজকে, শোনেন, গল্পের মাধ্যমে বলতেছি, শোনেন। এক, প্রথমত হচ্ছে যে আপনার অসতর্কতার সুযোগ নিয়ে আপনাকে পেছন থেকে কেউ একটা ছুরি আঘাত করবে। দ্বিতীয়ত, মিষ্টি কথার জালে বিষ মিশাই দিবি। আর তৃতীয় যে কারণটা, ওই কারণটা হচ্ছে যে আপনার আপনার কান্নার কান্না, আপনার অসহায়ত্বের সুযোগ নিয়ে কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করবে। বিষয়টা আপনার গল্পের মাধ্যমে বলতেছি, বিষয়টা শোনেন। এক রাখাল, এক কৃষক, রাখাল না কৃষক, কৃষক তার টাকার দরকার, সে এক, তার কাছে টাকার দরকার, তার সম্পদ হিসেবে তার কাছে একটা গাধা আর একটা ছাগল আছে। তো ওই গাধার ছাগলটা নিয়ে বাজারের উদ্দেশ্যে বের হয়েছে, বিক্রি করতে যাবে, বিক্রি করে ওই টাকা দিয়ে সে তার পুরো চাহিদাগুলো পূরণ করবে। তো ছাগল আর গাধা দুইটা একসাথে বাঁধে নিয়ে যাওয়া একটু সমস্যা, তো তো কী করছে, গাধার গাধার দড়িটা হাতের মধ্যে নিছে আর ছাগলের পিছন, ছাগলের লেজে একটা ঘন্টা বাইঁধে দিছে। ছাগল ওটার পিছ পিছ চলে যাবে, কারণ ছাগল আর গাধা প্রায় সময় বাড়ি থাকতে এক একসাথেই থাকছে, সেই সুবাদে তাদের সম্পর্ক ভালো, যেখানেই যায় একসাথেই যায়। তো কৃষক ওই সুযোগ নিয়ে গাধার দড়িটা হাতে নিছে আর হচ্ছে যে আপনার ছাগলের ছাগলের লেজে একটা ঘন্টা বাইঁধে দিছে, যাতে পিছন পিছন যাবে আর বুঝতে পারে যে হ্যাঁ ছাগলও আসতেছে। তো পথিমধ্যে এক গাছের নিচে তিনটা চোর বসে আছে। তিনটা চোর বসে থেকে দেখতে পাইছে যে একটা কৃষক এই ছাগল আর একটা গাধা নিয়ে আসতেছে, বুঝলেন। তো এখন এখন তিনজন চোর, প্রথম তিনজন চোরের মধ্যে কথোপকথনটা ঠিক এরকম হচ্ছে। প্রথম চোর বলতেছে যে আমি ছাগলটা নিয়ে নিব, ও টেরও পাবে না। এখন দ্বিতীয় চোর বলতেছে তুই যদি ছাগল লিস তাহলে আমি ওর হাতে যে গাধার যে রশিটা ধরে আছে আমি ওই গাধাই লিয়া নিব। এখন তৃতীয় চোর বলতেছে এগুলি তো খুব সহজ, আমি ওর জামা গায়ের যে জামা কাপড় পরে আছে ওগুলি লিয়া নিব। এখন তিনজন তো তিনজন তিনজনের কথা রাখার জন্য একবার প্রস্তুত। তো প্রথম চোর করলো কি, কৃষকের পিস পিস যাতে যাতে কৃষকের অসতর্কতা বুঝতে একটু একটু অসতর্কতা বুঝতে পারেও ছাগল নিয়ে কেটে পড়ছে, ছাগল নিয়ে চলে গেছে। এখন দ্বিতীয় চোর দ্বিতীয় চোর ও সামনে কিছু দূর যায় দাঁড়ায় আছে। তখন দাঁড়া থাকি কৃষক যখন গেছে তখন বলতেছে যে কোথায় যাচ্ছেন? তো কৃষক বলতেছে যে ছাগলটার গাধাটা বিক্রি করতে যাচ্ছি। তৃতীয় চোর বলছে কো আপনি তো গাধা নিয়ে যাচ্ছেন, ছাগল কো? তখন কৃষক তো পিছনে তাকায় দেখে যে ছাগল নাই, ছাগল কই গেল? আর মাথা তো টেনশন ধরে গেছে যে ছাগল কই গেল। তো ছাগলের জন্য একবারে দিক বিদিক হয়ে গেছে। তো এখন ওই দ্বিতীয় চোর বলতেছে যে আপনার ছাগল লিয়া এই দিকে এই এদিকে কেবলই একজন গেল, আপনি এদিক জোরে যান, জোরে গেলেই আপনি ছাগলটা পাবেন, আপনি এদিক দ্রুত যান। তাহলে ভাই গাধাটা দিলে আপনি গাধাটা একটু দেখেন তো ভাই, আমি ছাগলটা ধরে নিয়ে আসি। তো কথা মতো ছাগলটা ওই চোর দ্বিতীয় চোরের হাতে দিয়া ও গেছে ছাগল খুঁজতে। তো ছাগল না পায়া ঘুরে আসি দেখে যে গাধাটাও আরেকজন নিয়ে চলে গেছে। ওর মিষ্টি কথার জালে গাধাটাও নিয়ে চলে গেছে। এখন কৃষক তো একবারে দিশেহারা অবস্থা। তখন ও একটু দূরে তাকায় দেখে যে একজন হচ্ছে যে পুকুরের পাড়ে বসে, পাড়ে বসে আছে, বসে থেকে সেই কান্না করতেছে। তো কান্না করা দেখে ওর কাছে গেছে, যাই কাছে কি হয়েছে ভাই, আপনি এভাবে কান্না করতেছেন কি জন্য? তখন তৃতীয় চোর তৃতীয় চোর বলতেছে যে আমার একটা সোনার পুটলি এই পুকুরের মধ্যে পড়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি, আমি হারাই ফেলেছি, এই পুকুরের মধ্যে পড়ে গেছে, হাত থেকে যা পানিতে ডুবে গেছে। তখন কৃষক করছে যে পানি ডুবে গেছে, এত মূল্যবান সম্পদ, পুকুরের মধ্যে নামেন, নামি দেখেন, খুঁজে বের করেন। করছে ভাই আমি সাঁতার পারিনি যে। তখন কৃষক করছে যে সাঁতার পারেন না তাহলে কীভাবে উদ্ধার করবেন? তখন কৃষক বলেছে যে ভাই আপনি যদি আমাকে ওইটি উদ্ধার করে দিতে পারেন তাহলে ওটির থেকে আপনাকে কিছু ভাগ দিব। তো কৃষক কৃষক মনে করছে ছাগলটার যেহেতু গাধাটা হারালাম, তাহলে এই পুটলিটা একটু উদ্ধার করে দিলে ওখান থেকে কিছু পাইলে আমি আবার আমার প্রয়োজন মেটাতে পারবো। তো কী করেছে, জামা কাপড় সব খুলে পুকুরের মধ্যে নেমে গেছে। নামে ডুব ভাঙে খুঁজতে লাগিছে, খুঁজতে খুঁজতেছে, আর এদিকে তৃতীয় চোর যে বলেছিল যে আমি ওর গায়ের জামা কাপড় চুরি করব, ও তখন ওই সুযোগে ওর জামা কাপড়গুলি লিয়া চলে গেছে। তো কথা কিন্তু তিনটা চোর তিনজনের কথাই রাখছে। ওর অসতর্কার ওর অসতর্কতার সুযোগ লিয়া পিছন থেকে ছাগলটা চুরি করছে, মিষ্টি কথার জালে ফাঁসায় আর গাধাটাও নিয়ে চলে গেছে। আর তৃতীয় চোরের কথা মতো ও যে ওর গায়ের জামা কাপড় শুদ্ধ নিয়ে চলে গেছে। তো মানুষের জীবনের সবচেয়ে খারাপ সময়ের খারাপ সময়ের পরিস্থিতি আসলে খুব খারাপই হয়। আসসালামু আলাইকুম।